তো এখানে হচ্ছে আপনি অস্ট্রেলিয়াতে বর্তমানে কোন সিচুয়েশনে আছেন সেটাকে উল্লেখ করতে হবে। So I don't have a visa, তার মানে এই কোম্পানিটা কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করে, তাই তাদের কাছে কিন্তু এই অপশনটা তারা রেখেছে যে আপনার কোন ধরনের স্কিলের আন্ডারে আপনি আসতে চাচ্ছেন অথবা আপনার সিচুয়েশন কি। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে সরকারিভাবে অস্ট্রেলিয়াতে যাওয়ার যতগুলো মাধ্যম আছে, সরাসরি বাংলাদেশের অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনের ওয়েবসাইটে আসলে আমরা সেগুলো দেখতে পাবো। বাংলাদেশ সরকার বাংলাদেশিদের জন্য উপযোগী যতগুলো পদ্ধতি আছে সেগুলোকে সর্ট আউট করে এখানে দিয়ে দিয়েছে। আজকে আমি এই পদ্ধতিগুলোর ভিতর থেকে আমাদের জন্য সবথেকে এলিজেবল এবং যেগুলো আমাদের জন্য সবথেকে সহজ হবে সেই পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। তাই আজকে আমি আমার ভিডিওর ভিউয়ারদেরকে দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যারা সরাসরি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন, আরেকটা হচ্ছে যারা বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন প্রবাসে আছেন বা বাহির থেকে ভিডিওটা দেখছেন, like Saudi Arab, Dubai, Malaysia, Europe, Singapore অথবা যে কোনো স্থান থেকেই আপনি ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমার কমেন্টে লিখে জানাবেন। আমরা যারা অস্ট্রেলিয়াতে আমাদের ফ্যামিলি নিয়ে যেতে যাচ্ছি অথবা অস্ট্রেলিয়াতে গিয়ে সেটেল হতে যাচ্ছি, আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, অস্ট্রেলিয়ার মাইগ্রেশন পদ্ধতিটা কিন্তু অনেক বড় এবং জটিল। তাই আমরা এই ভিডিওতে বিষয়গুলোকে অনেক সহজভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। অস্ট্রেলিয়ান মাইগ্রেশন পলিসি যেটা সরকারিভাবে প্রদান করা হয় সেটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে টেম্পোরারি মাইগ্রেশন, একটা হচ্ছে পার্মানেন্ট মাইগ্রেশন। এক্ষেত্রে আমরা যদি পার্মানেন্ট মাইগ্রেশনের কথা চিন্তা করি, সেটা হচ্ছে সরাসরি বাংলাদেশ থেকেই আপনি পার্মানেন্ট রেসিডেন্টশিপ নিয়ে অস্ট্রেলিয়াতে চলে যাবেন, অর্থাৎ হচ্ছে আপনি সরাসরি সেখানে নাগরিকত্ব নিয়েই চলে যাচ্ছেন। এই বিষয়টা কিন্তু খুবই জটিল এবং তার জন্য আপনার অনেক বেশি স্কিলের প্রয়োজন হবে, এডুকেশনাল সার্টিফিকেট প্রয়োজন হবে, ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট অনেক কিছু প্রয়োজন হবে। তো আমাদের অবশ্যই টার্গেট করতে হবে টেম্পোরারি মাইগ্রেশন। কিন্তু টেম্পোরারি মাইগ্রেশনের ভিতরে কিন্তু অনেক প্রক্রিয়া রয়েছে, অনেক ক্যাটাগরিজ রয়েছে, আপনি কোনটার জন্য ট্রাই করবেন। আমরা টেম্পোরারি মাইগ্রেশন এবং পার্মানেন্ট মাইগ্রেশনে যদি যেতে চাই সেক্ষেত্রে প্রায় চব্বিশটা ভিসা ক্যাটাগরি রয়েছে, আর যার ভিতরে খুব অল্প সংখ্যক ক্যাটাগরি আমাদেরকে মিডিয়াম স্কিলের মাধ্যমে অস্ট্রেলিয়াতে যাওয়াটাকে অ্যালাউ করবে। সো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারটা সাব ক্লাস দেওয়া রয়েছে। এই চারটা ক্যাটাগরিতেই আমরা তুলনামূলক অন্যান্য ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে একটু আমাদের রিকোয়ারমেন্টস কম থাকে, যেখানে আমরা বাংলাদেশিরা অথবা আমাদের জন্য যারা একটু কম শিক্ষিত, যাদের একটু ইংলিশ স্কিল কম, এক্সপিরিয়েন্স কম, তারা ট্রাই করতে পারে শুধুমাত্র এই চারটাতে। তার এক নম্বরে হচ্ছে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটাকে আমরা টিএসএস নামে জানি, যেটা সাব ক্লাস হচ্ছে ফোর এইট টু, আর এটাই হচ্ছে সব থেকে বেশি ইজি এই চারটার ভিতরেও। দুই নম্বরে হচ্ছে এমপ্লয়মেন্ট নমিনেশন স্কিম, সেটার হচ্ছে ওয়ান এইট সিক্স, আর এই দুইটা আমাদের জন্য অ্যাভেলেবেল না। সো এই ক্ষেত্রে এই দুইটা ক্যাটাগরির আন্ডারে আমরা কোন কোন জব নিয়ে ট্রাই করতে পারবো, কোন কোন প্রফেশন থেকে ট্রাই করতে পারবো সেটাকে বুঝতে হবে। সেগুলো হচ্ছে ফার্মিং, কনস্ট্রাকশন, কুক এবং ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনের ভিতরে আবার রয়েছে ওয়েল্ডিং, প্লাম্বিং, ইলেকট্রিশিয়ানের কাজ অথবা সাইট সুপারভিশন অথবা কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ, সেটা কার্পেন্টার হতে পারে, গ্লাস ওয়ার্ক হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এটা হচ্ছে একটা ওভারঅল ওভারভিউ। তো এ পর্যায়ে আজকে আমরা আমাদের ভিডিওতে এই ফার্মিং, কনস্ট্রাকশন, কুক এবং ফ্যাক্টরি ওয়ার্কারের ভিতরে আমরা কে কীভাবে অ্যাপ্লাই করতে পারবো, কার জন্য কোন কোন টেরিটরি অথবা কোন কোন প্রভিন্সে অ্যাপ্লাই করলে পসিবিলিটি বেশি থাকবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোম্পানিতে কতগুলো ওয়ে আছে আমাদের অ্যাপ্লিকেশন করার, সবকিছু আমরা আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সো আপনারা যারা আপনাদের ফ্যামিলি সহ ওয়ার্ক পারমিট নিয়ে সরকারি প্রসেসের মাধ্যমে অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন, তারা এই ভিডিওটির মাধ্যমে অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, সর্বপ্রথম আমরা ফার্মিং নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়াতে ফার্মিং হচ্ছে অস্ট্রেলিয়ার টোটাল জিডিপির একটি চালিকা শক্তি। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার প্রায় একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার প্রতি বছর আসে হচ্ছে এই এগ্রিকালচার সেক্টর থেকে, যেখানে তাদের বারো পার্সেন্ট শেয়ার অফ জিডিপি রয়েছে। আর অস্ট্রেলিয়ার প্রায় একষট্টি পার্সেন্ট ল্যান্ড শুধুমাত্র কাভার করে ফার্মিং এবং এগ্রিকালচার দ্বারা। সো আমরা বুঝতেই পারতেছি যে অস্ট্রেলিয়ার এগ্রিকালচার সেক্টরটা কতটা বড়। আর এই অস্ট্রেলিয়ার টোটাল যে এগ্রিকালচারাল জোনটা আছে সেটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে the high rainfall zone, মানে হচ্ছে যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, সেই হাই রেইনফল জোনের ভিতরে রয়েছে হচ্ছে তাসমানিয়া এবং ন্যারো কোস্টাল জোন। দ্বিতীয় নাম্বার হচ্ছে শিপ জোন, যেটাকে সাধারণত একটু শীত বা একটু শীতল এরিয়াকে এই শিপ জোনের ভিতরে রাখা হয়েছে, যেখানে হচ্ছে গ্রাজিং শিপ অথবা উল, ল্যাম্প বা এই ধরনের বিফ অথবা ক্যাটেল পালন বেশি করা হয় এবং সেখানে কিছু পরিমাণ ফসলও তৈরি করা হয়। আরেকটা হচ্ছে the pastoral zone, যেটা হচ্ছে সাধারণত একটু কম বৃষ্টি হয় যে এরিয়াগুলোকে, বা লো রেইনফল জোনও বলা যায়। আর সেখানে জমিটা একটু কম উর্বর হওয়ার কারণে সেখানে ক্রপস অথবা শস্য একটু কম উৎপাদন হয়, সেখানে বেশিরভাগ জায়গাতেই ক্যাটেল ফার্মিং হয়। এই যে টোটাল এগ্রিকালচার সেক্টরটা আছে অস্ট্রেলিয়ার, এই টোটাল এগ্রিকালচার সেক্টরটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ার্কারের উপর ডিপেন্ড করে। আর বিশ্বের বিভিন্ন স্থান থেকে এই এগ্রিকালচার ওয়ার্কারকে তারা হায়ার করে থাকে। এই ক্ষেত্রে বিফ প্রোডাকশনে অস্ট্রেলিয়া হচ্ছে পৃথিবীর second largest beef exporter. So বোঝাই যাচ্ছে যে কী পরিমাণে ফার্মিং অস্ট্রেলিয়াতে হয়ে থাকে। আর এখানে আমি তিন থেকে চারটা কোম্পানির নাম উল্লেখ করেছি, যার ভিতরে এন এ পি সি ও, যারা হচ্ছে অস্ট্রেলিয়ার লার্জেস্ট বিফ বা ক্যাটেল প্রোডাকশন কোম্পানি, যাদের প্রায় এক লক্ষ আশি হাজার ক্যাটেল রয়েছে এবং তাদের বেশ কয়েকটা ফার্ম রয়েছে। তারপরে আছে হচ্ছে the Australian agricultural company A A C O, যাদেরও প্রায় প্রচুর পরিমাণে ক্যাটেল এবং হার্ড রয়েছে, এটা হচ্ছে পাল বলা হয়। তো এই ধরনের আরও কিছু কোম্পানি রয়েছে। তো একবার চিন্তা করেন যে এই লক্ষ লক্ষ গরু এক একটা ফার্মে, তো কত বড় একটা ফার্ম হয়, সেখানে কত পরিমাণ লোকের প্রয়োজন হয়, এই সব কিছু কিন্তু ফরেন ওয়ার্কের উপর ডিপেন্ডেন্ট। সো আপনারা যারা এই ফার্মিং অথবা ক্রপস ল্যান্ডিং অথবা এগ্রিকালচারাল প্রোডাকশনে অথবা ভেজিটেবল গার্ডেনে ট্রাই করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা বিস্তর সম্ভাবনা রয়েছে। কিন্তু এর মানে এই না যে আমরা সবাই অ্যাপ্লাই করে সবাই চলে যাব। সো অনেকে ভিডিও দেখে এটা গুলিয়ে ফেলেন যে বাংলাদেশ থেকে এগ্রিকালচার ভিসায় যাওয়া যায় না, সেটা হচ্ছে এগ্রিকালচার যেটা শুধুমাত্র এগ্রিকালচার ভিসা সেটা যাওয়া যায় না। কিন্তু আপনি যদি অফার লেটারের মাধ্যমে যেতে চান অথবা কোনো স্কিল শর্টেজের আন্ডারে যেতে চান, সেই ক্ষেত্রে সেটা যেতে পারবেন। এরপর যদি আমরা কনস্ট্রাকশন ওয়ার্কারের কথা চিন্তা করি, সো কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য নতুন করে কিছু বলা নেই। টোটাল ইন্টারন্যাশনাল মার্কেটে কনস্ট্রাকশনের সিচুয়েশন সেম। যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং হচ্ছে সৌদি আরব থেকে শুরু করে বা ইউরোপ কান্ট্রির ভিতরেও যারা স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, সো অনেকে রিসেন্টলি রোমানিয়া, ক্রোয়েশিয়া অথবা অন্যান্য ইউরোপ কান্ট্রিতে অবস্থান করতেছেন, সেখানে স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো অপরচুনিটি। আপনাদের জন্য ভিসা পসিবিলিটি অনেকটাই বেশি থাকবে। তারপরে হচ্ছে কুক, ফ্যাক্টরি ওয়ার্কার, এই সবার জন্য সেম যে আমরা একটা কোম্পানি খুঁজে বের করব, সেখানে আমরা রেগুলারলি অ্যাপ্লাই করব এই ধরনের কোম্পানিগুলোতে এবং অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আমরা কোনো না কোনো অফার লেটার ম্যানেজ করার চেষ্টা করব। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই প্রসেসে অবশ্যই ভিসা পাওয়া যায়, অবশ্যই কোম্পানি পাওয়া যায়। অনেক অনেক মানুষ উপকৃত হয়েছে, কিন্তু সংখ্যাটা এরকম না যে আমরা পাঁচশো জন অ্যাপ্লাই করব সেখান থেকে পাঁচশো জনের ভিসা পাবো, বিষয়টা এরকম না। সো জব অ্যাপ্লিকেশনের জন্য আমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন, কী কী যোগ্যতা প্রয়োজন? বেসিক যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের একটা প্রফেশনাল সিভি প্রয়োজন হবে অস্ট্রেলিয়ান ফরম্যাটে, তারপরে কোম্পানি বেসড একটা কভার লেটার প্রয়োজন হবে, তারপরে হচ্ছে গুড কমিউনিকেশন স্কিল। আমাদেরকে অবশ্যই ইংলিশে ভালো করে কথা বলতে জানতে হবে যদি আমরা অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে অথবা বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই, অবশ্যই আমাদেরকে ইংলিশে কথা বলাটা ভালো করে জানতেই হবে। এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে কোম্পানিগুলো খুঁজে বের করার সিস্টেম। ধরেন আমি সাউথ অস্ট্রেলিয়াকে টার্গেট করতেছি, যেখানে জনসংখ্যার ঘনত্ব একটু কম এবং যেটা এখন বর্তমানে উন্নত হচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে এবং সেই জায়গাটায় কিন্তু আমার জন্য সবথেকে বেশি পসিবিলিটি রয়েছে। সো আমি যদি সার্চ করি biggest construction companies in South Australia, সেক্ষেত্রে আমরা অনেকগুলো কোম্পানির নেম লিস্ট পাবো। সেখান থেকে আমি একটা কোম্পানির ওয়েবসাইটে চলে আসলাম। সো কোম্পানির ওয়েবসাইটটা আমরা একটু দেখে নিব যে কোম্পানির ওয়েবসাইটের পরে ডট এ ইউ রয়েছে এবং একটা ভ্যালিড ওয়েবসাইট। অরিজিনাল কোম্পানি থেকে যদি আমার জন্য অফার লেটার আসে সেটা কখনোই ফেক হবে না। তারা সাধারণত হসপিটাল, স্কুল, মেট্রো স্টেশন এগুলোই তৈরি করে বেশিরভাগ ক্ষেত্রে। সো এখানে যদি আমরা পিপল অ্যান্ড কেরিয়ারে আসি, সেখানে দেখেন কিন্তু এখানে একটা ছবি রয়েছে, ছবিতে কিন্তু অনেকগুলো ন্যাশনসের লোক রয়েছে, সবাই কিন্তু অস্ট্রেলিয়ান না। এর মানে হচ্ছে এরা কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করে। সো একটু নিচে আসলে আমরা কিন্তু এখানে বর্তমানে যে পোস্টগুলো তাদের অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনারা এখনই অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলো এখানে দেওয়া আছে। আর যদি মনে করেন যে আপনার রিলেটেড পোস্ট এখানে অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার সিভি এবং কভার লেটারটা এই মেইল অ্যাড্রেসে সাবমিট করে রাখতে পারেন। সো এইভাবে যদি আমি এখান থেকে একটু স্টাডি করে সময় নিয়ে আপনার অনেকগুলো কোম্পানিকে নোট ডাউন করি, ধরেন চল্লিশটা পঞ্চাশটা কোম্পানিকে নোট ডাউন করে রেগুলার যদি ফলো আপ করি, তো সেখানে কিন্তু আমি একটা না একটা কোম্পানি থেকে রেসপন্স পাবোই। কিন্তু আমি একদিনে এক ঘন্টা সময় দিলাম, পরের দিন দশ মিনিট সময় দিলাম, তারপরের দিন চিন্তা করলাম কোনো রেসপন্স আসে না, এভাবে হবে না, এটাই কিন্তু আপনাকে এই দৌড় থেকে পিছিয়ে নিয়ে আসবে। তো সেম প্রসেসে আমরা farming, construction, cook, factory worker এই সবগুলোর জন্যই কিন্তু কোম্পানি খুঁজে বের করতে পারি। ধরেন আপনি সৌদি আরবে কোনো রেস্টুরেন্টে কুক হিসেবে কাজ করতেছেন, আপনি খুব ভালো মানের একজন কুক। সো আপনি চিন্তা করতেছেন আপনি সৌদি থেকে অস্ট্রেলিয়াতে অ্যাজ এ কুক অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়াতে যে ধরনের অ্যারাবিয়ান ফুডগুলো বা অ্যারাবিয়ান ফুড রিলেটেড যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। এই হচ্ছে একটা রেস্টুরেন্ট যেটা অ্যারাবিয়ান খাবার যেখানে পাওয়া যায়, এখানে তাদের ফুড ডিশ আইটেম সব এখানে দেওয়া আছে। আপনি আপনার পোর্টফোলিওটা তৈরি করে এখানে তাদের সাথে যোগাযোগ করলেন যে আপনি হ্যাঁ এই ধরনের খাবারগুলো আপনি তৈরি করতে পারেন, সো আপনি তাদের এখানে অ্যাজ এ শেফ জয়েন করতে চাচ্ছেন, তো তাদের এখানে ডিটেলস দেওয়া আছে, মেইল অ্যাড্রেস দেওয়া আছে। এইভাবে দশটা পনেরো বিশটা যখন আপনি অ্যাপ্লিকেশন করতে থাকবেন তখন দেখবেন কোনো না কোনো কোম্পানি থেকে আপনার জন্য রেসপন্স আসবে, সেটা হোক পজিটিভ হোক নেগেটিভ, রেসপন্স অবশ্যই আসবে। এক্ষেত্রে আমরা যদি কোনো একটা জবের জন্য অ্যাপ্লিকেশন করতে চাই, আমাদেরকে অস্ট্রেলিয়াতে মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ওয়েবসাইটে আমাদের কেরিয়ার এবং অপরচুনিটিস নামে অথবা এমপ্লয়মেন্ট নামে একটা অপশন থাকবে। সেই এমপ্লয়মেন্ট অপশনে গিয়ে কিন্তু আমরা সরাসরি ভ্যাকেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আর যদি সেটা না করি, আমরা সরাসরি আমাদের যে যোগ্যতা আছে সেই অনুযায়ী সিভি কভারটা তৈরি করে সরাসরি তাদের মেইলে রিক্রুটিং সেক্টরে আমরা সাবমিট করে রাখতে পারবো। যখন তাদের প্রয়োজন হবে তারা এই সিভিগুলো দেখে সেই অনুযায়ী রেসপন্স করবে। এই দুইটা ওয়ে হচ্ছে সবথেকে সেফেস্ট ওয়ে। এক্ষেত্রে এখন আমরা যদি এখানে সিনিয়র প্রজেক্ট কোঅর্ডিনেটর অথবা প্রজেক্ট ম্যানেজার হিসেবে যদি অ্যাপ্লাই করতে চাই, সরাসরি আমরা এখানে মোড়ে চলে আসবো। এখানে আমাদের জব সম্পর্কে আরও ডিটেলস দেওয়া আছে, এখানে কোম্পানির একটা ব্রিফ স্টোরি দেওয়া আছে কোম্পানির প্রজেক্ট সম্পর্কে, অ্যাবাউট the role, এই রোলের জন্য কি কি আপনার কাজ করতে হবে সেটা এখানে দেওয়া আছে। তারপর অ্যাবাউট you, আপনার কি কি ধরনের যোগ্যতা প্রয়োজন আছে সেটা এখানে দেওয়া আছে। এর পরবর্তীতে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। সো এখানে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে দেখবো যে upload your resume, apply later. আমরা আপলোড your রিজিউমিতে গেলে আমাদের যে সিভি এবং কভার লেটার তৈরি করা আছে সেগুলো দিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করব। এক্ষেত্রে আমি সিভি এবং কভার লেটার ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি। যদি আমরা কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা আমরা যদি কোনো ধরনের স্কিল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা স্কিল্ড প্রফেশন অনুযায়ী আমাদের সিভি কভার লেটার থাকতে হবে। তো এটা হচ্ছে একটা নিউজিল্যান্ড ফরম্যাট সিভি, এটা চাইলে আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে ওয়ান পেজ রিজিউমি রিকমেন্ডেড থাকে, কিন্তু আমি আজকে যার জন্য অ্যাপ্লাই করব এই ভাইটার এক্সপিরিয়েন্স এবং পোর্টফোলিও অনেক হেভি, তাই এটা এক পেজে আনাটা সম্ভব হয়ে ওঠেনি। এটা সমস্ত দুই পেজ মিলিয়েই তৈরি করা হয়েছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি দুই পেজ করেন অবশ্যই আপনাকে ইনফরমেটিভ ইনফরমেশন দিয়ে পেজ ভারী করতে হবে। আপনার বাবার নাম, মায়ের নাম, এলাকা, লোকেশন এগুলো দিয়ে দুই পেজ করলে কাজ হবে না। সো এটা হচ্ছে একটা ফরম্যাট। আর যদি আপনি এগ্রিকালচার কাজের জন্য অ্যাপ্লাই করেন তার জন্য আমি একটা ফরম্যাট আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে স্পেশালি ফর এগ্রিকালচারাল ওয়ার্কার। এখানে শুধুমাত্র এগ্রিকালচার রিলেটেড কথাবার্তা এবং এগ্রিকালচারের জন্য যে ইনফরমেশনগুলো প্রয়োজন আছে সেই ইনফরমেশন দিয়ে এটাকে মডিফাই করে বানানো হয়েছে। সো এই একটা ফরম্যাট, এটা ডক ফাইল এবং পিডিএফ ফাইল আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ডাউনলোড লিঙ্ক। পাশাপাশি আমি এই ফরম্যাটটাও দিয়ে দিব। ভাই এখন বর্তমানে সিঙ্গাপুরে আছে, সিঙ্গাপুর থেকে সে ওয়েল্ডার এবং সাইট সুপারভাইজার হিসেবে সেখানে কাজ করতেছে। তো এই জবটার জন্য এরকম কিছু একটা পোস্ট, রিলেভেন্ট কোনো পোস্ট এখানে আছে, তাই আমি এখানে একটা অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি। এর মানে এই না যে এইটার জন্যই তার পারফেক্ট ম্যাচ, এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। কারণ একটা কোম্পানি নিয়ে যাচাই বাছাই করার যে সিস্টেম, দশটা কোম্পানি নিয়ে ঘাটাঘাটি করার সিস্টেম একই। এখানে তার ফার্স্ট নেম, লাস্ট নেম, তার পাসপোর্ট অনুযায়ী email address, phone number, Bangladeshi phone number দিবেন। আর যদি আপনারা এখন Saudi, Dubai, Qatar, Saudi Arab যেখানে আছেন, সিঙ্গাপুরে আছে, সিঙ্গাপুরের নাম্বারটা দিবে। তো এখানে হচ্ছে আপনি অস্ট্রেলিয়াতে বর্তমানে কোন সিচুয়েশনে আছেন সেটাকে উল্লেখ করতে হবে। So I don't have a visa, তার মানে এই কোম্পানিটা কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করে, তাই তাদের কাছে কিন্তু এই অপশনটা তারা রেখেছে যে আপনার কোন ধরনের স্কিলের আন্ডারে আপনি আসতে চাচ্ছেন অথবা আপনার সিচুয়েশন কি। এটা হচ্ছে আপনি কি অস্ট্রেলিয়ান আদিবাসী অথবা ডিসেন্ডার অথবা আপনি কি আইল্যান্ডে থাকেন কিনা, এরকম একটা বিষয়। তো আমরা তো অবশ্যই সেটার সাথে জড়িত না। আর এখানে বলেছে যে আপনি কি এই পোস্টার জন্য তাদের কোম্পানির কোনো এমপ্লয়ার দ্বারা ইয়ে রিকমেন্ডেড হয়েছেন কিনা, তো আমরা সরাসরি নো লিখে দিব। তারপরে হচ্ছে এখানে ইমিডিয়েট দিয়ে দিব। তারপরে where are you currently located, এখানে আমরা কারেন্ট অ্যাড্রেসটা দিব যেখানে আপনার বর্তমানে আছেন, যেই দেশেই থাকেন বা বাংলাদেশে থাকেন সেটা দিয়ে দিবেন। What is your best salary expectation for this role, এই স্যালারি এক্সপেকটেশনটা অবশ্যই আপনি আপনার রোল অনুযায়ী অনলাইনে ঘাটাঘাটি করবেন যে আপনারা সেটা লিঙ্কডইন বা ইনডিডে পেয়ে যাবেন যে তারা এই জবের জন্য কতটা তারা স্যালারি অ্যাজ ইউজুয়াল দিয়ে থাকে, আপনি তার থেকে একটু কম এক্সপেকটেশন দিবেন, তাহলে বিষয়টা আপনার জন্য বেটার হবে। তারপর হচ্ছে কভার লেটার, এখানে আমরা একটা কভার লেটার অ্যাড করব। যদিও এই জবের জন্য কভার লেটার আমি এখনও তৈরি করিনি, এটা হচ্ছে একটা farm worker related cover letter. তো কভার লেটারের স্ট্রাকচারটা এরকমই হয়, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কভার লেটারটা এখানে লিখে দিবেন। আর একটা বিষয় কভার লেটারে অবশ্যই উল্লেখ করবেন যে এই যে কোম্পানিটা যেখানে লোকেটেড, তো সেটা যদি অতিরিক্ত গরমের এরিয়া হয় অথবা অতিরিক্ত ঠান্ডার এরিয়া হয়, এই বিষয়গুলোকে উল্লেখ করবেন যে আপনি এরকম সিচুয়েশন অথবা এই টেরিটরির যে ওয়েদার, সেই ওয়েদারে আপনি কাজ করার জন্য পারফেক্ট কন্ডিশনে আছেন বা আপনি এখানে ফ্লুয়েন্টলি কাজ করতে পারবেন, এটা উল্লেখ করে দিবেন কভার লেটারে। সো এইভাবে দিয়ে আপনি অ্যাপ্লাই করে রাখতে পারেন। আর যদি আপনার রিলেটেড কোনো জব এখানে না পান, তাহলে সরাসরি কন্ট্যাক্টসে এসে আপনার সিভি এবং কভার লেটার এই মেইলে পাঠিয়ে আপনি বলবেন যে আমি এই জবের জন্য পারফেক্ট, আপনাদের যদি এরকম কোনো ভ্যাকেন্সি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কোম্পানির জন্য বেস্ট একটা সার্ভিস দিতে পারবো। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কনস্ট্রাকশন রিলেটেড কোম্পানি অথবা যে কোনো কোম্পানি খোঁজা এবং সেখানে অ্যাপ্লাই করার একটা প্রসেস। অস্ট্রেলিয়ান প্রত্যেকটা কোম্পানিতে কেরিয়ার অপরচুনিটিস থাকে। আর এখানে আমি আপনাদেরকে কিছু top ten Australian biggest agricultural কোম্পানিগুলো দেখাচ্ছি, ক্যাটেল স্টেশন, অথবা এখানে আপনারা খুঁজলে আপনার ফার্ম ওয়ার্কার অথবা agriculture land, field, crop land অনেক কিছুই পেয়ে যাবেন। এক্ষেত্রে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা লিডিং কোম্পানি, টপ থ্রির ভিতরেই একটা কোম্পানি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে তাদের নিয়োগ চলছে। আর এটার এমপ্লয়মেন্টে চলে আসলে আমরা এখানে কিন্তু সরাসরি কিছু ভ্যাকেন্সি পাবো। আর যদি আমরা সেই ভ্যাকেন্সিটা এখানে ম্যাচ করাতে না পারি, এখানে তারা লিখে দিয়েছে if you require further information available positions, তো আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এইটা মেইল করতে পারেন। এটা হচ্ছে তাদের রিক্রুটমেন্ট মেইল, মানে এই মেইলের মাধ্যমেই তাদের জবগুলো তারা প্রোভাইড করে থাকে এবং আপনার কাছে যখন কোনো রেসপন্স আসবে তখন কিন্তু এই মেইল থেকেই আসবে। এই হচ্ছে আরেকটা কোম্পানি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার টপ মানে সব থেকে বড় এগ্রিকালচার ক্যাটেল ফার্মের ক্ষেত্রে এটা হচ্ছে সবথেকে বড় কোম্পানি, যেটা আমি অলরেডি প্রথম দিকে বলেছি। অ্যাপ্লাই করার ক্ষেত্রে এইচআর টিমের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের এইচআর এর মেইল দেওয়া আছে, আপনারা সরাসরি আপনাদের সিভি এবং কভার লেটার এই মেইলে সাবমিট করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এগ্রিকালচারের ক্ষেত্রে আমি একটা ভাইয়ের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি কিছুদিন আগে, সেটা হচ্ছে আব্দুর রহিম ভাই। সে বর্তমানে সৌদি আরবে আছে, সে সেখানে একটা ফার্মের সাথে জড়িত। কিন্তু বিষয়টা এরকম না সবসময় যে আপনার অ্যাজ এ ফার্মার আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স দিয়ে অ্যাপ্লাই করতে হবে। মাঝে মাঝে কোনো কোম্পানিতে আপনার উইদাউট এক্সপিরিয়েন্স জেনারেল ওয়ার্কার হিসেবেও ফার্মিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ সমস্যাটা হচ্ছে অস্ট্রেলিয়ার যে এরিয়াতে এই ফার্মিংগুলো হয়ে থাকে এই এরিয়াগুলোতে জনবসতি একেবারে নেই বললেই চলে। সো এখানে তাদের অ্যাভেলেবেল লোক তারা পায় না। যদি আপনার প্রোফাইলটা তারা পছন্দ করে অবশ্যই তারা কিন্তু রেসপন্স করবে। সো আমাদের কোম্পানি খোঁজা, ফাইল রেডি করা, কোম্পানিতে মেইল করা, অ্যাপ্লাই করা, আমি কিন্তু অনেকগুলো প্রসেস আপনাদেরকে দেখালাম। এগুলো হচ্ছে ঠান্ডা মাথায় নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে, কারণ একবার দেখে না বুঝতে পারেন, দুই তিনবার চারবার দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এই ভিসাটা যাওয়ার জন্য আমাদের কত টাকা খরচ হতে পারে, এখানে খরচের বিষয়ে কিছু ডিটেলস লেখা আছে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, ভাগে ভাগে লিখে দিয়েছে। তারপরও আমি আপনাদেরকে একটা ওভারঅল সিচুয়েশন বলে দিচ্ছি। আপনারা যখন কোনো কোম্পানি থেকে জব অফার লেটার পাবেন, সরাসরি কোম্পানি কিন্তু আপনার থেকে কোনো টাকা পয়সা নিবে না। তো আপনার যে টাকাটা খরচ হবে সেটা হচ্ছে সম্পূর্ণ প্রসেসিং কস্ট, যেটা যেই ফি বিভিন্ন জায়গায় যা লাগে। তো অস্ট্রেলিয়ার ক্ষেত্রে খরচটা একটু বেশি, সেটা হচ্ছে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ হয় টোটাল প্রসেসটা কমপ্লিট করতে। কিন্তু এই টাকাটা কিন্তু সম্পূর্ণই হচ্ছে আপনার জব অফার লেটার হাতে আসার পরে। যদি কোনো কোম্পানি আপনাকে জব অফার লেটার না দেয় সেক্ষেত্রে কিন্তু কোনো খরচ নাই। আর অস্ট্রেলিয়াতে যদি কোনো কোম্পানি আপনাকে জব অফার লেটার দেয়, সেটা যদি ভ্যালিড হয় তাহলে কিন্তু ভিসা রিজেকশনও হয় না। তো অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যদি আপনার হাতে একটা ভ্যালিড জব অফার থাকে আর আপনি যদি মোটামুটি আপনার ইংলিশের দক্ষতা, কথা বলার দক্ষতা, স্মার্টনেসটা ভালো হয়, অবশ্যই আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো অনেকের কাছে একটা প্রশ্ন থাকে যে আসলে কি এভাবে যাওয়া যায় কিনা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এভাবে যাওয়া যায়। তো বিগত দিনে যারা সাকসেস পেয়েছে এই প্রসেসটা ফলো করে তাদের অনেকের ভিডিও এবং অনেকের টোটাল ডিটেলস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনার একটু চ্যানেলটা ঘাটাঘাটি করলে বিষয়গুলো বুঝতে পারবেন। কিন্তু মাথায় রাখতে হবে যেটা এরকম না যে আমরা দশজনে অ্যাপ্লাই করলে দশজনই রেসপন্স পাবো, এটার সাকসেসের সংখ্যাটা কম। বাট এই প্রক্রিয়াটা হচ্ছে ভ্যালিড ওয়ে, যেখানে আপনারা কোনো প্রকার এজেন্সি, কোনো প্রকার দালাল, কোনো প্রকার হয়রানি ছাড়া আপনারা যেতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।